এই শার্কের বাচ্চা আমি।
আল্লাহ মাশাআল্লাহ সেই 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
জ্যান্ত চিংড়ি খাইছে না?
সেই হবে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Shamim fishing sg and bd-র পক্ষ থেকে দেশ এবং প্রবাসে সকলকে জানাই শুভেচ্ছা। সো আজকে ১ মে শ্রমিক দিবস, ছুটির দিন, যার কারণে আমাদের আজকের প্রোগ্রাম হলো পুলাও উবিন, সিঙ্গাপুর একটি দ্বীপ আর কি। সো এখানে আসতে হলে প্রথমে Changi village ferry terminal, ferry terminal থেকে ফেরিতে উঠলে আপনার আপ ডাউন ভাড়া হলো $৮, আসতে $৪ এবং যাইতে $৪। সকালে ৭টার সময় সম্ভবত ফার্স্ট ট্রিপ এবং লাস্ট ট্রিপ হলো ৭টায় আসার সময়। তো দেখতে থাকুন ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। আসো আসো জনগণ এসে পড়ো, দেখে পাও জানি আবার ইয়ে না যায়। এটা বাংলাদেশের লোকাল বাসের মতো।
এখনো পা পড়িনি।
কথা কয় না কেন? কথা কি পরে অ্যাড করবেন? এ পরে অ্যাড করেন না, কথা কি লেগে হইব?
এই সব এক জায়গায়, ওই পাশটা একটা নেন।
এগুলো হইলো সাইকেল ভাড়া দেওয়ার দোকান। তো এই জায়গায় আসলে সাইকেল এই জায়গায় থেকে নিতে পারবেন। বিশাল টিম।
ইয়েস,
এ তাম্বু বিছাও, তাম্বু বিছাও।
তাম্বু বিছাও,
আজকে আমার ইসরে মাছটা বড়
খাইবো খাইবো মাছে খাইবো। আরমান ভাই, মাহিদ ভাই, এটা হ্যালো দেন।
হ্যালো।
এই আমাদের প্রথম কাস্টিং।
আজকে আমাদের টোপ হিসাবে আছে তাজা চিংড়ি, মরা চিংড়ি এবং ছোট ছোট স্কুইড আর কি। এগুলা চাঙ্গি ভিলেজ থেকে কিনতে পাওয়া যায়, এখান থেকে কিনে নিয়ে আসবেন যারা এখানে আসবেন। এবং পানি, খাবার দাবার সব কিছুই আপনারা চেষ্টা করবেন সাথে নিয়ে আসার জন্য।
হ্যাঁ
তো এই পোলাও বিনে সব কিছুরই দাম বেশি, যার কারণে ওই জায়গা থেকে আনা ভালো।
আলহামদুলিল্লাহ, আমাদের আরমান ভাইয়ের দুর্দান্ত হিট কনকনা রৌদ্রের মধ্যে।
কোরাল না তো, না ম্যানগ্রোভ না গরুর নাকি
কুড়াল হইতে পারে, আসুক। এই এই উঠিস না, সে দেন আরমান ভাই রাতে দেন, হিটটা করছে, সুন্দর হিট করছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
জ্যান্ত চিংড়ি খাইছে না?
সেই হ্যাঁ হবে হবে।
এই শার্কের বাচ্চা মিয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই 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 হবে হবে হবে।
মাশাআল্লাহ।
ট্যাংরা ট্যাংরা। তা জানি না। হ্যাঁ গেছে গা, হাই হাই কয় কি রে।